ঝিনাইদহ-৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেট ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমনটাই জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, এতে bangladesh বা ভারত সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। অনাকাঙ্ক্ষিত এই ঘটনার তদন্ত চলছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বুধবার দুপুরে দুই দিনব্যাপী ২৪তম জাতীয় নবায়নযোগ্য জ্বালানি সম্মেলন ও গ্রিন এক্সপো ২০২৪ এ প্রধান অতিথি হিসেবে যোগ দেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। প্রথম পর্বের অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন তিনি। জানান, ভারতে চিকিৎসা নিতে যাওয়া ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার প্রকৃত কারণ এখনও জানা যায়নি, তবে তদন্ত চলছে। এ ঘটনায় এরই মধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, সুতরাং এখানে এটি দুই রাষ্ট্রের বিষয় নয়।
কলকাতায় bangladesh এর হাই কমিশন নিহত সংসদ সদস্য anar হত্যাকাণ্ডের বিষয়ে সার্বক্ষণিক খোঁজ রাখছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
আমরা আমাদের মিশনের মাধ্যমে খোঁজ রাখছি এবং মিশন কলকাতা পুলিশের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে। আমাদের এন্ড থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যোগাযোগ রাখা হয়েছে।
সেনাবাহিনীকে সরকার রাজনৈতিকভাবে ব্যবহার করায় সাবেক সেনাপ্রধানকে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের এমন মন্তব্যের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা তার ব্যক্তিগত দায়ের কারণে।
রেস্ট্রিকশন দেওয়া হয়েছে সেটা তো দুর্নীতির কারণে, পার্সোনাল দায়, এটা তো কোনো ইনস্টিটিউশনাল কোনো বিষয় নয়, সেটা পার্সোনাল দায় এবং সেখানে বলাও হয়েছে।
এদিকে সংসদ সদস্য আনোয়ারুল আজিম anar হত্যায় বাংলাদেশিরা জড়িত প্রাথমিকভাবে এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বুধবার ঢাকায় নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, আনারকে কলকাতার এক বাসায় পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হত্যাকাণ্ডে জড়িত ৩ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। আজকে সুনিশ্চিত হয়েছে, সকালবেলায় ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন।
এই হত্যার ঘটনায় bangladesh ভারত সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। GM Shihab, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।